আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি খুবই ভাইরাল একটি ঈদ কালেকশন নিয়ে। যারা খাস পর্দাশীল প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন এইবারের ঈদ কালেকশনে, তাদের জন্য চমৎকার একটি চয়েস হচ্ছে মানহা সেট। আজকের ভিডিওতে এই র ভার্সনের মানহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট দেখিয়ে দিব। ফার্স্টে দেখেছি এই সেটের সাথে খুবই চমৎকার একটি রেডি হিজাব। হিজাবটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা একটু শর্ট পাবেন, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং থাকবে, স্লিভসের পোর্শনটা কাট করা থাকবে, এটা হচ্ছে কোনোই পর্যন্ত, এবং এখানে কিন্তু বাটারফ্লাই দেওয়া থাকবে এবং লুফ থাকবে, খুবই কিউট। থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন, এখানে লুফ থাকবে যেটার মাধ্যমে ফেসটাকে খুব ভালোভাবে বেঁধে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য থাকবে ক্যাপ। কিভাবে ওয়্যার করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। খুবই সহজে আপনারা এই রেডি হিজাবগুলো ওয়্যার করতে পারবেন। এইটা খুবই ফ্রি সাইজের, অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্সে আমরা এটা তৈরি করেছি, খুবই সহজ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার কিউট রেডি হিজাবের পোর্শনটা। এখানে দেখতে পাচ্ছেন কপাল ঢাকার যে এক্সট্রা ফেব্রিক্সটা রয়েছে, থুতনিতে এলাস্টিক এবং এখানে লুফ, এটা ভিতর দিয়ে আপনারা ভালোভাবে টাইট করে বেঁধে নেবেন। এবং দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা কতটা লং, এখানে হচ্ছে কোন পর্যন্ত কাট করা এবং বাটারফ্লাই। ব্যাক প্যানেলটা একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা লং ব্যাক প্যানেলটা। এটা হচ্ছে এই মানহা সেটের রেডি হিসাবে পোর্শনটা, এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আর এটার সাথে আমরা কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। এই মানহা সেটটা এবার ঈদ কালেকশনে চমৎকার একটি হুডি সেট, যেটা চারটা পার্ট। ফার্স্টে যেটা দেখালাম এটা হচ্ছে এটার আপনার রেডি হিসাবের পোর্শনটা, আর এটা দেখাচ্ছি এটার উপরে থাকা আবায়ার পোর্শন। এই আবায়াটা হচ্ছে শর্ট আবায়া, যেটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা পেয়ে যাবেন রাফেল করা। দেখতে পাচ্ছেন ফ্রন্ট প্যানেলটা রাফেল করা, ব্যাক প্যানেলটাও রাফেল করা থাকবে। শোল্ডারটুকু সুইং করা থাকবে, স্লিভসের পোর্শনটা কাট করা থাকবে। দেখতে পাচ্ছেন একদমই সুইংলেস, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন একদমই সুইংলেস। এটা ফ্রি সাইজের, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একদমই সেম সাইজের হবে। এটার সাথে যে ইনারটা দিচ্ছি, ইনারটাও সেম দুবাই চেরি ফেব্রিক্সের, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের। ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এই পাচ্ছেন এখানে ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসের পোর্শনে কিন্তু আপনারা দুটো চমৎকার স্ল্যাব বাটন পেয়ে যাবেন এবং এখানে রাফেল করা থাকবে স্লিভসের পোর্শনে। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা আউটলুকে আপনার প্রোডাক্টটা পাবেন। সাইজ অ্যাভেলেবেল হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে দিচ্ছি যারা চোখ ঢেকে এটাকে ইউজ করতে চান তাদের জন্য থ্রি লেয়ারের একটি নেকআপ সেট। দেখতে পাচ্ছেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের নেকআপ সেট, যেটার ফ্রন্ট সাইডে একটি লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে থাকবে দুইটি লেয়ার, যেটার একটিকে আপনারা সামনে এনে রেখে লুফের মাধ্যমে বেঁধে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। থ্রি লেয়ারের দুবাই চেরি ফেব্রিক্সের এই নেকআপ সেট, তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস এই গ্রাউন্ড, খুবই কিউট ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রাফেল করা এই শর্ট আবায়া এবং হচ্ছে কমপ্লিট একটি রেডি হিজাব। এই চারটা পার্ট মিলে আপনারা আমাদের কাছ থেকে এবারের ঈদ কালেকশনে এই মানহা সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়, যেটা পারচেস করতে আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে।